সূরাতুল ফাতিহা, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, এই সূরাটা আমরা কে না পারি? আমরা সকলেই এই সূরাটা পারি। অনেক সময় আপনারা হুজুরদের কাছে যান আপনাদের সন্তানের বিভিন্ন সমস্যা নিয়ে বা নিজের বিভিন্ন চিকিৎসা করানোর জন্য, বলেন যে হুজুর একটু ফু দিয়ে দেন। হুজুরও একটা দোয়া পরে ফু দেয়। বলেন তো হুজুরা কোন দোয়া পরে ফু দেয়? জি, হুজুরা সূরাতুল ফাতিহা পরেই ফু দেয়। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সূরাতুল ফাতিহা এটা একটা রুকাইয়া, এটাই একটা সহিহ বুখারীতে উল্লেখ আছে। সাহাবায়ে কেরাম একবার এক গোত্রের নিকট গমন করলেন, তখন দেখলেন ওখানে এক ব্যক্তিকে সাপে কামড় দিয়েছে। তখন সাহাবায়ে কেরাম সূরাতুল ফাতিহা পরে ফু দিলেন এবং সেই ফুর কারণে, সূরাতুল ফাতিহার কারণে বরকতে আল্লাহ তাআলা তাকে সুস্থ করে দিলেন। তখন সাহাবায়ে কেরামকে তারা বিভিন্ন হাদিয়া দিয়েছিলেন। এটা শুনে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হয়েছিলেন এবং নবীজি বললেন সূরাতুল ফাতিহা এটাই একটা চিকিৎসা, এটাই একটা রুকাইয়া। আমাদেরও যদি কোনো প্রবলেম হয়ে থাকে তাহলে আমরাও সূরাতুল ফাতিহা তিনবার, পাঁচবার, সাতবার দুরূদ শরীফ আগে পিছে পড়ে আমরা নিজেরা নিজেদেরকে ফু দিতে পারবো, অথবা আমাদের পরিবারের কাউকেও আমরা নিজেরাই ফু দিতে পারবো। অন্য কোথাও যেতে হবে না, অন্য কারো সহযোগিতা নিতে হবে না, কারণ সূরাতুল ফাতিহা আমরা সকলেই পারি। ধন্যবাদ।